শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই গল্প একদম টানটান হয়ে ওঠে। মধুপুর গ্রামের একটি বাড়ির ভেতরে হঠাৎ করেই ঢুকে পড়ে কয়েকজন দুষ্কৃতী। তারা সুধা আর বিকাশের মেয়েকে জোর করে নিয়ে যেতে চাইলে সুধা আতঙ্কে চিৎকার করে বলে, সে কোথাও যাবে না, তাকে ছেড়ে দিতে হবে। ঠিক সেই সময়ে সাহসী তেজ সামনে এসে গুন্ডাদের সঙ্গে মারপিটে জড়িয়ে পড়ে। পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার আগেই সেখানে হাজির হন আশুতোষবাবু ও কিংশুক লাহিড়ী। আশুতোষবাবু পুরো বিষয়টা সামলে নিয়ে গুন্ডাদের পুলিশের হাতে তুলে দেন। ঘটনার পর বাইরে এসে সুধা লক্ষ্য করে তেজের হাতে রক্ত লেগে আছে। সে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলে তেজ হালকা হেসে বলে, এটা সামান্য চোট, নিজে থেকেই সেরে যাবে। এরপর কিংশুক লাহিড়ী তেজকে দেখে একটু অবাক হয়ে জানতে চান তিনি কে। তখন সুধা জানায় সে আগের ড্রাইভারের বদলে নতুন এসেছে, নাম বিচ্ছু। কৃতজ্ঞতাবশত কিংশুক তেজকে কিছু টাকা দিতে চাইলে তেজ তা নিতে অস্বীকার করে জানিয়ে দেয় তার কোনো কিছুর দরকার নেই। এই সততা দেখে কিংশুক আর আশুতোষবাবু দুজনেই মনে মনে ভাবেন, ছেলেটিকে যদি ভবিষ্যতে বডিগার্ড হিসেবে রাখা যায় তাহলে মন্দ হয় না। এরপর আশুতোষবাবু কথা বলতে চাইলে তেজ হঠাৎ করেই সুধাকে জানিয়ে দেয় সে গাড়িতে অপেক্ষা করছে এবং দ্রুত সেখান থেকে চলে যায়। রাতের দৃশ্যে ড্রয়িং রুমে কিংশুক লাহিড়ী সুধাকে প্রশংসা করে বলেন, আজকের ঘটনার সময় সে যেভাবে সাহস দেখিয়েছে তা সত্যিই বিরল। উত্তরে সুধা আবেগে বলে, বিচ্ছু না থাকলে হয়তো সে আর বাচ্চাদের বাঁচাতে পারত না। কথা শেষ করে সুধা কাজের অজুহাতে সরে গেলে কিংশুক চুপচাপ তার দিকে তাকিয়ে থাকেন। অন্যদিকে বিচ্ছুকে গম্ভীর হয়ে বসে থাকতে দেখা যায়। চুমকি খাবার এনে ওকে খেতে দেয় এবং সারাদিনের ধকলের কথা বলে। খাওয়ার মাঝেই চুমকি সন্দেহ প্রকাশ করে, কেন জানি তার মনে হয় কিংশুক লাহিড়ীর স্ত্রীকে ঘিরে বিচ্ছুর আগ্রহ একটু বেশি। বড়লোকদের বউদের ঘিরে যে রহস্য থাকে সেটা সে পরিষ্কার বুঝতে পারছে না। ঠিক তখনই ফার্স্ট এইড বক্স নিয়ে সেখানে আসে সুধা। চুমকি পরিচয় দিয়ে চলে গেলে সুধা নিজে হাতে বিচ্ছুর ক্ষত পরিষ্কার করে ব্যান্ডেজ বেঁধে দেয়, কারণ আগেই ঠিকভাবে চিকিৎসা করা হয়নি। এরপর গল্প ঘুরে যায় তরির দিকে। বন্ধ ঘরের মধ্যে ভয়ে কাঁদতে থাকে সে। কিছুক্ষণ পর কাতলা খাবার নিয়ে এসে মিষ্টি গলায় ডাকলে তরি ভয়ে লুকিয়ে পড়ে। বারবার ডাকার পর বেরিয়ে এসে তরি কান্নায় ভেঙে পড়ে এবং বাবা মায়ের কাছে যেতে চায়, কিন্তু কাতলা ভয়ঙ্কর খেলায় মেতে ওঠে, বলে তার মায়ের সঙ্গে লুকোচুরি খেলতে হবে আগে। পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে যখন কাতলা সুধাকে ফোন করে মুক্তিপণ দাবি করে পঞ্চাশ লক্ষ টাকা। ফোনের ওপাশে মেয়ের কান্নার আওয়াজ শুনে সুধা সম্পূর্ণ ভেঙে পড়ে। সে অনুনয় করে অন্তত একবার তরির সঙ্গে কথা বলার সুযোগ দিতে, কিন্তু কাতলা কল কেটে দেয়। এই সময় উত্তেজিত তেজ সুধাকে প্রশ্ন করতে শুরু করলে হঠাৎই কিংশুক লাহিড়ী এসে তেজকে মারধর করে। সুধা সঙ্গে সঙ্গে তেজের পক্ষ নিয়ে জানায় আজ সে নিজের জীবন বাজি রেখে তাকে বাঁচিয়েছে, তার কোনো দোষ নেই। এই সব কিছু দূর থেকে আড়াল করে দেখে চুমকি। আগামী পর্বে দেখা যাবে বিচ্ছু মন্দিরে দাঁড়িয়ে নিজের পরিচয় নিয়ে ভীষণ দোলাচলে ভুগছে। সে ঈশ্বরের কাছে প্রশ্ন করে সে কে, কোথা থেকে এসেছে আর কেন তার অতীতের কিছুই মনে নেই। ঠিক তখনই পিছনে ঘুরে সে সুধাকে দেখে স্তব্ধ হয়ে যায়।
এই ছিল শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।